আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care। আমাদের আজকের আলোচনার বিষয়, সপ্তাহে মাত্র একবার করুন এই কাজটি আর ব্ল্যাকহেডসকে চিরবিদায় জানান। উপকরণ: একটা ডিমের সাদা অংশ, হাফটা লেবুর রস, এক চা চামচ মধু। পদ্ধতি: প্রথমে মুখে গরম পানির ভাপ নিন। শুকনো টাওয়াল দিয়ে আলতো করে মুখ মুছে নিন। ডিমের সাদা অংশ, লেবুর রস ও মধু একটি বাটিতে ভালো করে মিশিয়ে নিন। আঙ্গুল দিয়ে পুরো মুখে ম্যাসেজ করে লাগিয়ে নিন ফেস প্যাকটি। পনেরো মিনিট অপেক্ষা করুন শুকানোর জন্য। শুকিয়ে গেলে নরম একটি বেবি টুথব্রাশ দিয়ে ঘষে ঘষে তুলে ফেলুন, বিশেষ করে আক্রান্ত স্থানগুলো। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন। এতে রোমকূপগুলো বন্ধ হয়ে যাবে। আলতো করে মুখ মুছে এক ফোঁটা অলিভ অয়েল লাগিয়ে নিন পুরো মুখে। সপ্তাহে দুইবার এই পদ্ধতি অনুসরণ করলে ব্ল্যাকহেডসের যন্ত্রণা থেকে ত্বক থাকবে মুক্ত, বারবার ফিরেও আসবে না। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।